হেদায়েতের মালিককে এই গুণে কি গুণান্বিত? যদি আল্লাহর বাহিরেও মনে করেন কেউ কাউকে হেদায়েত দিতে পারে, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, নবী আদম, নবী নূহ, নবী ইব্রাহিম, নবী ঈসা, নবী মুসা বা আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বা কোনো ওলি কাউকে ইচ্ছা করলে হেদায়েত দিতে পারেন, এরকম ধারণা করাটার নামই শিরক। এই কাজটা যে করে তার নাম মাশাআল্লাহ। জান্নাতে নেওয়ার একচ্ছত্র মালিককে যদি মনে করেন আল্লাহর বাহিরেও অমুক অলির কাছে গেলি জান্নাত একেবারে টিকিট বিহীন ফ্রি, বুঝাতে পারিনি, অমুকের কাছে গেলি জাহান্নাম থেকে নাজাত, এই কাজটার নাম শিরক। অর্থাৎ আল্লাহর গুণে অন্য কাউকে আল্লাহর বাহিরে, চাই সে নবী হোক, ফেরেশতা হোক, ওলি হোক, গাউস হোক, কুতুব হোক, আল্লাহর গুণে তিনিই গুণান্বিত, আল্লাহর বাহিরে তার নিজস্ব সত্তার গুণ কাউ সাথে থাকতে হতে পারে না। বুঝবেন তো? হেদায়েতের মালিককে প্রশ্ন করতে পারেন, হুজুর হেদায়েতের মালিক তো আল্লাহ, এখানে এত কষ্ট করে আসছি কেন? এই দোকান বন্ধ করিয়া, ব্যবসা বন্ধ করিয়া, চাকরি ফালাইয়া দিয়া, ঘর বাড়ির থেকে আরামের বিছানা সারিয়া দিয়া, এখানে কাজটা কি? হেদায়েতের মালিক তো আল্লাহ। এই প্রশ্নের জবাব মাথার মধ্যে ভালো মতো নিবেন, একেবারে ভালো মতো। কি কথা, ঠিক না? তাহলে হাজারো হাজারো বাতিলদের জবাব পেয়ে যাবেন, হেদায়েতের মালিক আল্লাহ, এখানে আসছি কেন? জবাব একেবারে সহজ। রেজেকের মালিক কে? দোকানদারি করেন কেন? কথা কয় না। রেজেকের মালিক কে? ব্যবসা করেন কেন? রেজেকের মালিক কে? কৃষি করেন কেন? উসিলা, ঠিক না ভাই? বুঝাইতে পারছি? রেজেকের মালিক আল্লাহ, ব্যবসা আমার ওসিলা। সুস্থ করা মালিককে? ঔষধ খান কেন? সুস্থ করা মালিককে? ডাক্তারের কাছে যান কেন? এলেম দেওয়ার মালিককে? মাদ্রাসায় ভর্তি হন কেন? এলেম দেওয়ার মালিককে? ওস্তাদের কাছে যান কেন? ওই যেই কারণে ওস্তাদের কাছে যাই, ওই একই কারণে মাহফিলে আই. এগুলো সব ওসাইল। অবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য তালাশ কর ওসিলা। এই ওসিলার কোনো শেষ নাই, সীমা নেই। এই ওসিলার কোনো শেষ নাই, সীমা নাই। যেই ওসিলা ধরলে আল্লাহকে পাওয়া যাবে, সেরকম ওসিলা ধরলেই মাওলা পর্যন্ত পৌঁছা যাবে।
দেখেন, বলতে পারেন হুজুর ওসিলা ছাড়া তো আল্লাহ পাক হেদায়েত দিছেন, আপনি বলেন ওসিলা লাগবে, ওসিলা ছাড়া আল্লাহ পাক হেদায়েত দেন নাই। নবীগণ হেদায়েত পেয়েছেন কিভাবে আমাকে বলেন তো? কোন নবী কাউর দাওয়াতে হেদায়েত পান নাই, এটা মনে রাখবেন। কোন নবী কাউর দাওয়াতে হেদায়েত পান নাই, সমস্ত নবীদেরকে হেদায়েত দিয়েছেন আল্লাহ পাক ডাইরেক্ট। নবী আদম কাউর বয়ানে হেদায়েত পান নাই, হেদায়েত দিছে কে? নবী নূহ আলাইহিস সালাম কাউর বয়ানে, কাউর সোহবাতে কি হেদায়েত পান নাই, হেদায়েত দিছে কে? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কার বয়ানে, কার সোহবাতে, কার ওয়াজে, কার লিখুনি পড়িয়ে হেদায়েত পান নাই, হেদায়েত দিছে কে? আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেদায়েত দিছে কে? নৌককে মজলিসে গিয়ে নামাজ শিখছে, কে দিছে? তো সমস্ত নবীদেরকে হেদায়েত দিছে আল্লাহ পাক ডাইরেক্ট। কিন্তু আবু বকর হেদায়েত পাইলেন কিভাবে? কথা কয় না কেন, ঘটনা কার ওসিলায়? ওমার পাইছেন কিভাবে? ওসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন। তাই যেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলা ডাইরেক্ট হেদায়েত দিছেন, সেই মাওলা খোলাফায়ে রাশিদিন সাহাবাদেরকে ডাইরেক্ট হেদায়েত দিতে পারতেন না? দিলেন না কেন? প্রশ্ন আছে কি নেই? পারতেন না তা না, পারতেন। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদিলা, আল্লাহ পাকের নিজাম না, এটা আল্লাহ পাকের কি না, এটা পদ্ধতি না, এটা আল্লাহ পাকের নিজাম না। আল্লাহ পাকের নিজাম পরিবর্তন হয় না, আল্লাহ পাকের নিয়ম পরিবর্তন। ধরে নেন, খুব ভালো মতো বোঝার চেষ্টা করেন। আপনার আমার বাবা মা আছে কি নাই? তা নবী আদমের বাবা কে, মা কে? আপনার আমার বাবা মা আছে কি নাই? হাওয়া আলাইহিস সালাম বাবা মা কে? আপনার আমার বাবা মা আছে কি নাই? মারিয়াম আলাইহিস সালাম বাবা কে? তা আপনি আমি বাবা ছাড়া মা ছাড়া হতে পারি না, তা মারিয়াম আলাইহিস সালাম বাবা ছাড়া হলেন কিভাবে? নবী আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম বাবা মা ছাড়া উভয় ছাড়া হলেন কিভাবে? তা আপনাকে আমাকে বানালেন না কেন? কি না জানি নিজাম না মাস ওই তো পোলাটায় পারছে, পারেন না তা না। আল্লাহ পাক রব আর সব সবাব, রব সবাবের আওতায় না, সবাব রবের আওতায়। কথাটা বুঝাতে পারি নাই। আল্লাহ পাক পারেন না তা না, পারেন কিন্তু করেন না, পারেন না কিন্তু আপনাকে আমাকে আগুনে ফেলালে পড়বেন না বাঁচবেন, মরবেন না বাঁচবেন। তা নবী ইব্রাহিমকে আগুনে পুড়তে পারলো না কেন? হ্যাঁ, আয় হুকুম না, এটা নিজাম। শোনেন, আগুনের স্বভাব হলো পোড়ায়া দেওয়া, কিন্তু আল্লাহ পাক স্বভাবকে যখন বলছে, রব যখন বলছে স্বভাব বন্ধ কর, পোড়াপুরি, হ্যাঁ হুকুম, ওর স্বভাব বন্ধ হয়ে গেছে, পোড়াপুরি বন্ধ হয়ে গেছে। আপনাকে আমাকে আগুন পানির মধ্যে ডুবাইয়া রাখলে অবস্থা কি হবে? মরবো না বাঁচবো? ইউনুস নবী আলাইহিস সালাম পানির মধ্যে কয়দিন ছিলেন? 40 দিন। মরছেন না বাঁচছেন? তিনি বাঁচলেন কিভাবে? পানিতে মারা এটা রব না স্বভাব। কিন্তু রব যদি পানিকে বলে খবরদার মারতে পারবি না, ওর বাবারও ক্ষমতা নেই মারা। বিষ খাইলে ওর স্বভাব কি? কথা বলে না কেন? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার কাছে বিষ নিয়ে আসছে এক খ্রিস্টান। কয় তোমাদের মারার মালিক কি? কলে আল্লাহ। বাঁচার মালিক? কলে আল্লাহ। তাহলে বিষ খাও তো দেখি তোমাকে মারতে পারে কিনা। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে বিষ খাইয়া বলিস, ঘাম বাইর হয়ে গেছে, মারতে পারে নাই। আপনি আপনি খাইতে চান না কিন্তু খবরদার। বলে কেন? আপনি আমি খাইলে অসুবিধা কোথায়? এটা সিদ্দিকিনদের দরজা, এটা জালিকা ফাদলুল্লাহি ইউতি মান ইয়াশা। সিদ্দিকিনদের দরজা ইচ্ছা করলে অর্জন করা যায় না। এই ইয়াকিনের দরজা, এই ইয়াকিনের দরজা মাওলা যাকে দেয় সে পায়। এটা হুসুলি না লুজুমি, ইচ্ছা করলে অর্জন করা যায় না, আল্লাহ পাক যাকে দেয় সে পেয়ে যায়। মির্গি নাবি ইচ্ছা করলে হরিণ নিজের মধ্যে পয়দা করতে পারে না, আল্লাহ পাক যার মধ্যে পয়দা করেন সেখানেই হয়। স্বর্ণের খনি ইচ্ছা করলেই পয়দা করতে পারে না, আল্লাহ পাক যেখানে স্বর্ণের খনি পয়দা করার ইচ্ছা করেন সেখানে স্বর্ণের খনি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্দিকীনের দরজা যাদেরকে দেওয়ার ইচ্ছা করেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা। এটা মাওলা পাকের খেলা, এখানে হাত দিয়েন না। যদি তোমাকে আমাকে মাওলায় সেই তফকায় পুছায়া দেন, তুমি নিজেই অনুভব করতে পারবে আমি সেই তফকায় পুষিয়ে গেছি। কিন্তু ইচ্ছা করি ওই তফকায় পৌঁছা সম্ভব? এটা সহজ না, এটা কঠিন মাসালা। যাই হোক, আমি যেটা বলতেছিলাম, এখানে আসছে কি ভাই? ওসিলা। তবে বলতে পারেন হুজুর ওসিলা ওইলি যথেষ্ট না। আমি আগেই বলছি এটা ওসিলা, এটা রব না। যেরকম ঔষধ খাইলে রোগ ভালো হয়, কিন্তু ঔষধ খাইলেই ভালো হবে তা না। রব যাকে ইচ্ছা করবেন সে ভালো হবে, রব যাকে ইচ্ছা করবেন না সে, বুঝতে পারছি? যেরকম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সোহবাতে গিয়ে হাজারো বেঈমানরা ঈমানওয়ালা হয়ে গেছে, কিন্তু আবু তালেব এত সোহবাত ইয়াপ্তা, এত সোহবাতে ছিলেন, তিনি হেদায়েত পাইলেন না কেন? বুঝাতে পারি না।
ওসিলা ততক্ষণ কাজ করবে যতক্ষণ রবের ইশারা থাকবে। যখন রবের ইশারা হবে না, হাজার চেষ্টা করলেও আর কোনো কাজ হবে না। এগুলো অসাইল। অত্তাগু ইলাইহিল ওসিলা অত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ পাক যাকে হেদায়েত দিবেন সে হেদায়েত প্রাপ্ত, আর যাকে গোমরা করবেন ওই কপাল পোড়ার জন্য কোনো মুর্শিদের ব্যবস্থা করবেন না। কি কথা বোঝাতে পারিনি?